শুভ সকাল বন্ধুরা। অসময়ের বৃষ্টিতে বাইরের অবস্থা দেখো। শীতকালে বৃষ্টি হলে ভালো লাগে বলো তো? ঝিরঝিরা বৃষ্টি পড়ছে কাল থেকে টানা।
এই বোগেনভেলিয়াগুলো কি সুন্দর হয়েছে দেখো, লাল টুকটুকে, আমি নিজে নিজেই বারবার করে দেখছি। আর এইদিকে দেখো নিচটা পুরো ভিজে গেছে, ভাল লাগছে না। পায়রাটা কেমন জলের মধ্যে ভিজছে দেখো, এর মনে হয় মাথাটা খারাপ হয়ে গেছে।
অবস্থা দেখো।
সুইমিং পুলেও জলের ইয়ে, চারিদিকে জল জল, শীতকালে বিরক্তি লাগে। আমি ঘুরে ফিরে খালি বোগেনভেলিয়াটাই দেখছি। আজকে জলখাবারে বানিয়েছি লুচি আর বেগুন ভাজা। আমার বরকে দিয়ে দিয়েছি খেতে লুচি বেগুন ভাজা, আমিও নিজের জন্য ভাজবো। ওর তো ভীষণ প্রিয় খাবার হচ্ছে লুচি বেগুন ভাজা। আসলে কালকে রাতে বানিয়েছিলাম লুচি, সেই মাখাটাই বেঁচেছিল, ভাবলাম ব্রেকফাস্টটা আবার নতুন করে কি করি, লুচি বেগুন ভাজাই করে দিই। আর মেয়ের জন্য বানিয়েছিলাম সুজি, সেটাও বেঁচে আছে, তো মেয়েকে সুজি আর লুচি দেবো। এখন মেয়ের ক্লাস চলছে, তো আমি নিজের জন্য লুচি বানিয়ে নিচ্ছি। আমি দেখো কত কম তেলে লুচি ভাজি, একটুখানি ধৈর্য ধরে চিপে চিপে করলে সুন্দর ফুলে করে টসটসে হয়ে যায়। লুচির আটা মাখার একটা টিপস দিচ্ছি। আমি তো খালি ময়দার লুচি বানাই কম, আটা ময়দা মিলিয়ে বানাই। তো ময়ান খুব বেশি দিই না, খুব কম ময়ান দিই, নুন আর চিনি দিয়ে আর একটু না উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মাখিয়ে মেখে নিয়ে আধা ঘন্টা এক ঘন্টা ঢেকে রেখে দিই। তারপরে লুচি বানাবে, দেখবে যেমনি যতটুকু কম তেলেই বানাও না কেন তুমি দেখবে কি সুন্দর ফুলে একেবারে টুসটুসা হয়ে যাবে, আর খেতেও একদম নরম তুলতুলে হয়, ভীষণ ভালো হয় লুচিটা। তোমরা একবার এই টিপসটা ফলো করো, যারা করো করো, আর যারা জানো না তাদের জন্য আমি বলছি, এরকম করে লুচির ময়দাটা মাখবে, মানে আটা ময়দা মিলিয়ে মাখি আমি, তাহলে খুব ভালো হয়। যারা খালি ময়দা বানা তারা এমনিভাবেই বানাবে। আমি নিয়ে নিয়েছি দেখো লুচি বেগুন ভাজা নামকাও আসতে দুটুকরোই খালি আমি নিয়েছি। আর আমার চিনি দিয়ে লুচি খেতে ভীষণ ভাল লাগে।
আর একজন হচ্ছে লুচি সুজি, একজন লুচি বেগুন ভাজা, আমি লুচি বেগুন ভাজা চিনি, আর একজন হচ্ছে লুচি সুজি।
ওরে বাবা রে বাবা,
সুজিটা এমনি হলুদ হলুদ কেন বলো তো? গুড় বাতাসা দিয়ে বানিয়েছি।
ওরে বাবা,
জমে যাবে বৃষ্টির দিনে জল খাবার, বল মন।
এবার যা পড়বে না ঠান্ডা, পড়ে গেছে অলরেডি।
জম্পেশ ঠান্ডা পড়বে, অলরেডি জম্পেশ ঠান্ডা পড়ে গেছে। কেমন লাগছে মম?
এইদিকে দেখো সর নিয়ে নিয়েছি ফেটাবো বলে। এখানে তিন লিটার দুধের সর আছে, অনেক দিন লেগেছে জমাতে, যেহেতু দুধ আমাদের বাড়িতে খেতেই চায় না, ফ্রিজে রেখে দিলে অনেক দিন ভালো থাকে। এবার এটাকে ফেটাবো আমি।
এতক্ষণে স্নান ফান করে তোমাদের সামনে হাজির হলাম। আর এই দেখো সরটাকে ফেটিয়ে রেখেছি, এমনি হয়ে যায়। এই দেখো, এবার এটাকে ঘি বানাবো। ভালো করে হাতে ফেটিয়েছি, মিক্সিতেও ফেটানো যায়। অনেকে আবার এটা জল দিয়ে ধুয়ে নিয়ে আলাদা করে করে, তো আমি আর করি না, কারণ চাচিটা আমাদের বাড়িতে খেতে সবাই খুব ভালোবাসে। রাতের জন্য রাজমা সেদ্ধ করে রেখেছি, কালকে রূপালি আসবে না, এটা রাতেই বানাবো। রাজমা সেদ্ধ করে কুকারটা রূপালিকে ধুতে দিয়ে দিয়েছি। আর এইদিকে এদিকে মেয়ে চিকেন ম্যারিনেট করে রেখেছে, ও চিকেন খাবে, আমরা খাবো না। তো মেয়ের ক্লাস চলছে, দুটো অবধি চলবে, সেই জন্য আমি বানিয়ে ফেলবো। এটা খালি সতে করা কাজ, মানে রোস্ট করা কাজ, সেটা আমি করবো।
ঘি বানাতে বসিয়ে দিয়েছি গ্যাসে, ব্যাস এবারে খালি কনস্ট্যান্ট নাড়তে হয়। আঁচে বসিয়ে নিয়ে আমি না ছোট কড়াইটাতে বসিয়েছি, বড় কড়াইতে বসলে সুবিধে হয়, কিন্তু আমি আলসেমি করে ছোট কড়াইটাতেই বসালাম। এই সমানে নাড়তে হয়, একটু খেয়াল রাখতে হয় তলায় যাতে লেগে না যায়, তলায় লেগে গেলে ধুতে অসুবিধা এই আর কি। আর আমাদের যেহেতু চাচিটা খায় সেই জন্য আমি একটু যত্ন করে করি যাতে এটা খাওয়ার মতো হয়। দেখো উপর থেকে ঘিটা কেমন হালকা হয়ে বেরিয়ে আসছে। এবার এই মোটামুটি যখন লালচে ভাবটা চলে আসে তখন আমি গ্যাস থেকে সরিয়ে দিয়ে এটা নিজে থেকেই ব্রাউন কালারটা নিয়ে নেয়, মানে খাওয়ার মতো হয়ে যায়। আর এদিকে মেয়ের জন্য আমি চিকেনটা বসাবো, সামান্য সাদা তেল আর মাখন দিয়ে বেশি করি আমি এটা, একটু মাখন দিয়ে দিলাম। ব্যাস চিকেনটাকে কি বলতো, আদা রসুন ফাইভ স্পাইসেস আছে সেটা, পেঁয়াজ কুচি, আলু, এগুলো সব দিয়ে নিয়ে ভালো করে, আর দই, টক দই একটু সাদা তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি ব্যাস। আর এদিকে দেখো আমার ঘি রেডি, ছেঁকে নিলেই হয়ে যাবে। এটা থাক, একটু পরে আমি ছেঁকবো, ততক্ষণে এটাকে ধিমি আছে লালচে লালচে করে রোস্ট করব। আর উপর থেকে না মাঝে মাঝে একটু একটু করে মাখন দিই। আর এই লাস্টে দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, যে বাদ বাকি মশলাটা ছিল সেটা একটু পরে দিই, চিকেনটা একটু ভেজে নিয়ে। এবার এটা ঢেকে দেবো, আস্তে আস্তে ধিমি আছে হতে থাকবে। আর ঘিটাও দেখো আমি ঢেলে নিচ্ছি ছাঁকনিতে, পরে শিশিতে ঢালবো, এখন গরম আছে তো এখন শিশিতে ঢালবো না। আর এই যে চাচিটা, এটা আমাদের বাড়িতে সবার ভীষণ প্রিয়, এরা সবাই খেতে খুবই ভালোবাসে। তো দেখো কতটা ঘি হয়ে গেছে, তিন লিটার দুধের মাত্র ঘি এটা। আর চিকেনটাও মোটামুটি হয়ে এসছে, উপর থেকে আমি আরো একটুখানি মাখন দিলাম। আর দেখো এক একটা সাইড বেশ লালচে লালচে মতো হয়ে যাবে, তখনই এটা খেতে বেশ ভালো লাগে। আর এটার মধ্যে না মাখন আর ওই যে ফাইভ স্পাইসেসগুলো থাকে না, oregano, chilli flakes, garlic powder সব মিলিয়ে গন্ধটা খুব সুন্দর আসে।
তো রেডি আমার মেয়ের চিকেন, আর মেয়েরও ক্লাস শেষ হয়ে এসছে। এবার একসঙ্গে আমরা খেতে বসে যাব। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।
ওটা কি?
এটা বিনস ন্যাকড়ায় করে বেঁধে দিয়েছি না, না হলে ভাতের মধ্যে ছড়িয়ে থাকে, খোঁজা মুশকিল হয়। এটা হ্যাঁ, এই ন্যাকড়াটা তো পনির বানানোর ন্যাকড়া।
গরম অনেক মাম্মা,
ভীষণ গরম, প্রচন্ড
একটু পরে করো।
আমি ঘি নেব না মাখন নেব?
গরম, যেটা খুশি নিতে পারো। চাচি আছে তো মাখন কোন দুঃখ থেকে নেবে।
ও হচ্ছে, আমি তো ভুলেই গেছি।
তেরিকা তো পত্তেরিকা হো গিয়া। আমরা হচ্ছি ছোটখাটো গরু, আমরা ভাই ছোটখাটো গরু, ছোটখাটো গরু,
আমরা বাছুর, আমি বাছুর, তুমি?
ছোটখাটো গরু আমরা। এই যে শাক কালকের বেঁচে আছে মেয়ের। আচ্ছা তোমাদেরকে মেনুগুলো দেখিয়ে দিই। ঘিটা তো বানিয়েছি দেখালাম, এটা শিশিতে ঢালবো এবারে। আর এটা হচ্ছে চচ্চড়ি বানিয়েছি আমি কফি ডাঁটা সব সবজি দিয়ে, আর এই যে ফুলকপি আলু ভাজা আর চাচি।
Hold on.
মেয়ের জন্য চিকেন, বিনস সেদ্ধ, গাজর সেদ্ধ, শাক। মেঘলা ওয়েদারে আমার বর বললো খালি ফুলকপি আলু ভাজা দিয়ে খাবে, তো কিছু করার নেই, ও তাই খাবে, খাক। চলো খেয়ে নি, তারপর পরে আবার আসছি তোমার। এখন বাজে তিনটে দশ, খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে বসে বসে ভিডিও এডিট করব, একটু গড়াবো বিছানায়, ভিডিও দেখবো, এই করে সময় কাটবো। তো শনিবার দিনটা কেটেই গেল, বাইরে বৃষ্টি এখন একটুখানি ধরেছে। ঠোঁটে লাগিয়েছি বোরোলিন, বোরোলিন লাগিয়ে আমার যে শান্তিটা পাই আর কোনো কিছুতে আমি তার শান্তি পাই না। তো সেই জন্য না আমি রাতে শুতে যাওয়ার সময় তো বা দুপুরবেলাতেও যখন বিছানায় যাই আমি একটুখানি বোরোলিন ঠোঁটটাতে লাগাই, খুব আরাম লাগে আমার। তোমরা যারা আমার ভিডিও দেখো তাদের সকলকে বলছি যে আমি একটা, আমি যেটাতে ভালোবাসি যেটা করতে, এটাও ভালোবাসি, এই কাজটাও আমি ভালোবাসি, কিন্তু সবথেকে ভালো লাগা যেটা সেটা হচ্ছে অডিও বুক স্টোরি। সেখানে আমি গল্প পড়ে শোনাই, সুন্দর সুন্দর গল্প আমি পড়ে শোনাই। এসো গল্প শোনাই আমার চ্যানেলটার নাম। তোমরা যদি কেউ ইচ্ছুক হও গল্প শুনতে, তাহলে আমি আমার ডেসক্রিপশন বক্সে এসো গল্প শোনার লিঙ্কটা দিয়ে দেবো চ্যানেলটার, তোমরা ভিজিট করো, এই গল্পগুলো শুনো আর অবশ্য অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে তোমাদের। অলরেডি অনেকেই দেখছে, তাদের ভালো লাগছে বলছে, এটা আমার কাছে একটা বিশাল প্রাপ্তি। তোমরাও যদি দেখো চ্যানেলটা এসো গল্প শোনাই, তোমাদের কমেন্ট জানিও গল্পগুলো শুনে, ঠিক আছে? তো আজকে এখানে আমি ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্য অবশ্যই সুস্থ থেকো। তাহলে আজকের মধ্যে তোমাদের সকলকে টাটা।